এরকম অসাধারণ ভিডিও এডিট করার জন্য সরাসরি আমরা একটা অ্যাপসের ইউজ করব, সেটা হচ্ছে ইনশট। সেই যে ইনশটে আমি সরাসরি ঢুকে গেলাম। এখান থেকে আমি যে ভিডিওতে টাচ করব। ভিডিওতে টাচ করার পর আমি এরকম একটা ভিডিও অলরেডি নিয়ে নিছি, মানে আমি বানাইছি। তো আপনারা আপনাদের মতো বানায় নেবেন। তো বানানোর পরে জাস্ট আমি যে এখান থেকে সাইজটাকে এই যে রিলসের সাইজ করে নেব। নেওয়ার পরে যে জাস্ট ভিডিওটা এই যে অ্যাড আছে, যেটা অ্যাডটাকে কেটে দেওয়ার জন্য জাস্ট এটাকে ই করব। এই যে জাস্ট এই যে অ্যাডটাকে এখন কেটে দিলাম, তো চলে গেল। এখান থেকে দেখেন এই যে ভিডিওটা দেখছেন, জাস্ট এই ভিডিওটাকে এডিট করে দেখাবো, এত সুন্দরভাবে এডিট হইবে দেখেন আপনাদের। জাস্ট এই যে একটু জুম করে নিলাম, জুম করে নেওয়ার পরে যে এখান থেকে দেখেন এটাকে একটু ছোট করে নিলাম। এই যে ছোট করে নিয়ে তারপর জাস্ট এখান থেকে দেখেন এই যে ভিডিওটা এখন আপনারা মানে আপনাদের মতো করেই নেবেন। সো আপনারা যারা এরকম ভিডিও বানাইতে চান জাস্ট আমার ভিডিওটাকে ফলো করেন, স্টেপ বাই স্টেপ ফলো করেন, ইনশাল্লাহ ভিডিওর এইটা বুঝতে পারবেন। জাস্ট এই যে হয়ে গেছে। এখন এখান থেকে আমি জাস্ট আবার ভিডিওটাকে এখান থেকে টাচ করে জাস্ট এই যে ভিডিওটা নিয়ে নিলাম। এখান থেকে জাস্ট এই যে এটাকে এইভাবে কেটে নিলাম। নেওয়ার পর জাস্ট এই ভিডিওটাকে একদম শেষ বরাবর দিয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট এই যে এখান থেকে জাস্ট এখানে কেটে নেব, জাস্ট এই যে কেটে নেব, এখানে টাচ করে জাস্ট এটাকে একটু ছোট করে নেব। দাঁড়ান, সাইজ অনুযায়ী আমি নিচ্ছি, এটা সাইজ অনুযায়ী, দাঁড়ান এক মিনিট, এটা মানে সাইজ অনুযায়ী নিলে ভালো হয় আর কি। এটাকে জাস্ট এখানে ফুল করে রাখবেন। এই যে দাঁড়ান আমি এটাকে ফুল করে নিচ্ছি, তাহলে ভালো হবে আর কি। এটাকে ফুল করে নিলাম, এই যে ফুল করে নিয়ে জাস্ট এই যে এই পর্যন্ত আমি রাখবো, আর এটাকে এই পর্যন্ত রাখবো। জাস্ট এখান থেকে পরে জাস্ট এই যে আর একটু নিচে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে জাস্ট এটাকে আমি এখন উপরে সেট করে দেবো, একদম ফুল করে সেট করে দেবো, একদম ফুল করে সেট করে দেবো, যেন একদম দেখতে সুন্দর লাগে, ঠিক আছে? জাস্ট দেখতে যেন সুন্দর লাগে। এটাকে এইভাবে করে নিয়ে জাস্ট এটাকে দেখবো যে আমার ভিডিওটার ই লেন্থ অনুযায়ী ঠিক আছে কিনা। জাস্ট এটাকে এখন বড় করে দিলাম, জাস্ট এই যে এখানে এভাবে বড় করে দেব, আপনারা এইভাবে বড় করে দিবেন। সো এই যে দেখেন এখন আমার ভিডিওটা দেখেন প্রায় হয়ে গেছে। এখন এখান থেকে জাস্ট এই যে দেখেন এখন জাস্ট এই যে এখানে টাচ করব, দাঁড়ান আপনাদেরকে একটু মানে ই করে দেখাই। এই যে জাস্ট এখানে টাচ করব, টাচ করার পরে যে ভিডিওটাকে এমনি জাস্ট হালকা করে ই করে নিলাম, একবারে না, জাস্ট এতটুকু মানে ঘোলা থাকবে, মানে যেন ইয়ের সাথে একদম ফুলফিল হয়, যেন বোঝা না যায়, ঠিক আছে। জাস্ট ভিডিওটার লেন অনুযায়ী দেখেন, এই যে আপনি এখানে এটা করতেছেন আর উপরেও সেম আপনার এটার মতো হয়ে গেছে। দেখছেন ভিডিওটা কত সুন্দর ইয়ে হয়ে গেছে। জাস্ট এইভাবে আপনারা এইভাবে এডিটিং করতে পারেন। জাস্ট ধরেন আমার ভিডিওটা মানে একটু ইয়ে হয়ে গেছে, জাস্ট এখান থেকে নিব আর এটাকে টেনে একদম ই করে দেব। সো এখন আমার পুরাটা একদম দেখেন, একদম আমার ভিডিওটা এখন দেখেন একদম কমপ্লিট হয়ে গেছে। সো এইভাবে ই করে নেবেন, আর জাস্ট বেশি সময় লাগে নাই, আপনারা এইভাবে ভিডিওটাকে এডিট করতে পারেন। সো এখান থেকে আমি ওকে করে দিলাম। ওকে করার পরে জাস্ট স্পটে টাচ করব। স্পটে টাচ করলে জাস্ট একটা অ্যাড আসে, অ্যাডটাকে আপনারা স্কিপ করতে পারেন। আমি স্কিপ করে দিলাম। জাস্ট স্কিপ করে দেওয়ার পরে যে ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। সো এভাবে আপনারা ভিডিও ডাউনলোড করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।